জেনারেশন বাই জেনারেশন বিভিন্ন ধরনের হেডফোন এছাড়াও বিভিন্ন ডাটা কেবল এছাড়াও এয়ার বাস টি পাওয়ার ব্যাংক ইত্যাদি যা কিছু আছে এগুলো ডিজাইন চেঞ্জ হয় বিভিন্ন নতুন নতুন আপডেট মডেল গুলো মার্কেট আসে সো আপনারা যদি লেটেস্ট মডেল গুলো কিনতে চান তাহলে বলবো যে এই ভিডিওতে টোটালি আপনারা কম দাম থেকে শুরু করে মিডিয়াম যারা আসলে ব্যবসা বাণিজ্য করছেন গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় রিজনেবল প্রাইসে মোটামুটি পাঁচ দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ভালো একটা ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল কি অবস্থা কেমন আছেন সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে মোবাইল অ্যাকসেসরিজ আইটেমের মধ্যে হোলসেল করে থাকেন নরমালি খুচরা বিক্রি করেন না করি তারপর হোলসেল বেশি সামথিং এটার দাম হচ্ছে তিনশো টাকা ওরা তিনশো টাকা বর্তমানে এগুলো হচ্ছে একদম নরমালের ভিতরে এটা হলো টাকা করে

একশো নব্বই টাকা একশো নব্বই টাকা আটচল্লিশ টাকা করে এখনও চলে প্রোডাক্টটা এবং পর্যন্ত ব্যাটারি এছাড়াও এখানে আপনার আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে যেগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের তবে এইগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইজের মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা পাবে হ্যাঁ আঠাশ টাকা পার পিস টাইপ সি মাইক্রো একই সেম এরপর তারপরে আছে হলো বেস্ট কেবল বেস্ট কেবল টাইপ সি টাইপ বি আছে কত এটা হলো তেতাল্লিশ টাকা করে তেতাল্লিশ টাকা পার পিস ওকে এই যে এটা হলো সব কম দামি এবিএ কেবল ডাটা কেবল পনেরো টাকা সর্বনিম্ন পনেরো টাকা দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে ওকে তারপরে আছে আমাদের রিগার কেবল

বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে আর নরমালি যদি আমি একটু ফার্স্ট কেবল এর কথা বলি একটু ভালো মানের হাই কোয়ালিটির কেবল তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাস্ট চার্জিং হান্ড্রেড ওয়াটের যেমন এখানে লাইটেনিং টাইপ সি মাইক্রো সবই আছে ইভেন এখানে মেটাল অনেক হাই মানের কিন্তু এর কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে টোটাল চারটা এর তার রাখা হয়েছে যেগুলো হচ্ছে একদম নিম্ন মানের কোনটা কত টাকা দাম ভাই এটা তো স্যামসাং এটা 50 টাকা করে স্যামসাং 50 টাকা করে এটা অনেক কমন 50 টাকা গ্যারান্টি ওয়ারেন্টি নাই নন গ্যারান্টি একদম ওকে এর পরবর্তীতে আছে যে এটা আছে 27 watt Realme যে 97 watt আউটপুট দিবে এটা লেখা আছে আর কি হয়তো 15 পাওয়া যাবে কত এটা হলো 53 টাকা 53 টাকা এর পরে আছে 65 এটা হচ্ছে সুপার 65 100% ওই রকম দিবে না হয়তো কম দিবে কত এটা হলো 65 টাকা 65 টাকা এর পরবর্তীতে টাইপ সি টু টাইপ সি প্লাস ইউএসবি টাইপ এটা কত

এছাড়াও তো অন্যান্য কালেকশন সবগুলো দেখানো পসিবল না আস যদি কোন প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার